যারা ইতালি যেতে চান তাদের জন্য বিরাট সুখবর। যুক্তরাজ্যে যেতে ভিসা লাগবে না যে সাত দেশের নাগরিকদের। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা ইতালি যেতে চান তাদের জন্য বিরাট সুখবর। দুই হাজার সাতাশ সালের মধ্যে দশটি খাতে বিভিন্ন দেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইতালি সরকার। ইউরোপীয় ইউনিয়নের ইইউ বাইরের দেশ থেকে কর্মী নিতে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো এরই মধ্যে কাজ শুরু করেছে বলে জানা গেছে। দেশটির এমন উদ্যোগকে বাংলাদেশিদের জন্য বিশাল সুযোগ হিসেবে দেখছেন প্রবাসীরা। ইতালিতে জন্মহার আশঙ্কাজনক হারে কমে যাওয়ায় দেখা দিয়েছে শ্রমিক সংকট। পরিস্থিতি মোকাবিলায় প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্পন্সর ভিসার মাধ্যমে বৈধভাবে শ্রমিক নিয়ে থাকে দেশটি। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে চার লাখ বায়ান্ন হাজার শ্রমিক নেবে ইতালি সরকার। ইউরোপিয়ান লেবার অথরিটির প্রতিবেদন অনুযায়ী ইতালিতে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে নার্স, ডাক্তার, ফিজিওথেরাপিস্ট, স্বাস্থ্যসেবা এবং সামাজিক পরিষেবাসহ বিভিন্ন খাতে। গত ডিসেম্বরে আবেদন করা চলমান স্পন্সর ভিসার অনুমোদন চলতি মাসেই শুরু হবে বলে জানা গেছে। দুই হাজার দুই চার সালের স্পন্সর ভিসার প্রক্রিয়া ফেব্রুয়ারিতে শুরুর কথা রয়েছে। যুক্তরাজ্যে যেতে ভিসা লাগবে না যে সাত দেশের নাগরিকদের। দুই হাজার দুই চার সালের দুই দুই ফেব্রুয়ারি থেকে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন, ওমান, কুয়েত, কাতার ও জর্ডানের নাগরিকদের জন্য ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ দিচ্ছে যুক্তরাজ্য। দেশটির বরাতে এ খবর জানিয়েছে জিও টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে প্রবেশের জন্য এই সাত দেশের নাগরিকদের ভিসার বদলে শুধু একটি ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ লাগবে, যেটির আবেদন করতে মাত্র এক শূন্য ইউরো বাংলাদেশি এক দুই শূন্য শূন্য টাকা লাগবে। এই অনুমতি নিয়ে তারা দুই বছর পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থান করতে পারবেন। জানা গেছে, দুই শূন্য দুই তিন সালের শুরুর দিকে দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে দেশের সীমানা ডিজিটাইজেশন ও পর্যটকদের অভিজ্ঞতা উন্নয়নের ঘোষণা দেয় যুক্তরাজ্য সরকার। তারই অংশ হিসেবে জিসিসির ছয় দেশ এবং জর্ডানের জন্য এই সুবিধা চালু করা হল। এসব দেশের নাগরিকরা যাতে সহজেই যুক্তরাজ্য ভ্রমণ করতে পারে সেজন্য এই পদক্ষেপ নিয়েছে ব্রিটিশ সরকার। সুবিধা পাওয়া সাতটি দেশের মধ্যে ছয়টি দেশই উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি সদস্য। কাতার আগেই এই সুবিধা পেয়ে আসছে।